সো আজকে যাচ্ছি হচ্ছে গাজীপুর বোর্ড বাজার জালাল শপিং সেন্টার, যেটা হচ্ছে রেড বেলের ব্র্যান্ড নিউ শোরুমে।
পাইকারি না, শুধুমাত্র খুচরো। এগুলো পাঞ্জাবি 500 টাকা, এর সেলা বাটন করা।
প্রচুর পরিমাণে সেগমেন্ট থাকবে, যার কাছে যে স্যাম্পলটা ভালো লাগবে আমাদেরকে জাস্ট স্ক্রিনশটটা মেরে মেনশন করে দিবেন।
এটা ধামাকা একটা গাজীপুরবাসীদের জন্য ধামাকা একটা ডিসকাউন্ট।
জি, যারা গাজীপুরে আছেন চলে আসবেন।
গাজীপুর বোর্ডবাজার মসজিদের সামনে জালাল শপিং কমপ্লেক্সে এই শার্টগুলো আসলে 200 টাকা সংগ্রহ করতে পারবেন।
এগুলো হচ্ছে বড়দের কালেকশন, বড়দের কালেকশনগুলো 160 টাকা।
জি
এখান থেকে যেগুলো দেখতে পারেন 160 টাকা।
ভাই দেখেন ভাই কোয়ালিটিগুলো ভাই, আর রিজনেবল প্রাইস। এটার নামই হয়েছে RedBel. আর এই RedBel আসলে এরকম একটা শার্ট বাচ্চাদের শুধুমাত্র 160 টাকায় পাইবেন।
এই যে এখন যে ওয়েদারটা, এটা হচ্ছে নাতিশীতোষ্ণ। হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার এই যে এই শীতের পোশাকগুলো রাখবো না ভাই, 200 টাকায় কি শার্ট দিতেছি ভাই?
এটা জি হাফ স্লিভের ভিতরে। এগুলো কত করে?
200 টাকা ভাই, মাত্র 200 টাকা ভাই।
মাত্র 200।
আমাদের হিউজ 50 টাকা ভাই।
জি, এগুলো হবে 350 টাকা।
হ্যাঁ, এই যে 350 টাকায়।
এটা হবে হোয়াইট কালার, এটাও পেয়ে যাচ্ছি 350 টাকা, তাও হচ্ছে রিটেল প্রাইস।
জি শুনগুলো এগুলো আপনার খুবই পাতলা, এডিডাস মানে ভালো ভালো বড় বড় ব্র্যান্ডের কোয়ালিটিগুলো আপনার এগুলোতে জিম করতে পারবেন, খেলাধুলা করতে পারবেন। এই গেঞ্জিগুলো শুধুমাত্র 160 টাকা রিটেল ভাই, 200 টাকা।
রিটেল প্রাইস 200 টাকা মাত্র।
জি ভাই, সাইজ অ্যাভেলেবেল সাইজ ভাই।
ভাই এগুলোর কি সাইজ হবে? সবগুলোর সাইজ। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাই আপনি তো ঢাকায় অনেক জায়গায় ভিডিও করেছেন, আপনি কেন আমাদের গাজীপুরে আসেন না? রিসেন্টলি আপনি গিয়েছেন হচ্ছে কিশোরগঞ্জে, নরসিংদীতে। সো আজকে যাচ্ছি হচ্ছে গাজীপুর বোর্ড বাজার জালাল শপিং সেন্টার, যেটা হচ্ছে রেড বেলের ব্র্যান্ড নিউ শোরুমে, তাদের শোরুমটা উদ্বোধন করতে আর কি। তো তাদের কিন্তু ঢাকা শহর অনেক জায়গায় শোরুম রয়েছে, যাত্রাবাড়িতে রয়েছে, মিরপুরে রয়েছে, রামপুরাতে রয়েছে, কুনিপাড়াতে রয়েছে। ইনশাল্লাহ বাংলাদেশের 64টা জেলাতেই কিন্তু তাদের শোরুম থাকবে। তো আজকে আমাদের ট্যুর পার্টনার হিসেবে রয়েছে আমাদের ব্রো সুফিয়ান। তো কি অবস্থা ব্রো, ভালো আছো তো?
এই তো ভাই, হ্যাঁ।
আচ্ছা, একটা বিষয় আর কি জানার ছিল, তো তারা কেন আর কি অনলাইনে সার্ভিস দেয় না, তুমি জানো?
অনলাইনে সার্ভিস না দেওয়ার কারণ হচ্ছে ওনারা বাংলাদেশের 64টা জেলাতেই একটা করে শোরুম ওনারা রাখবেন, যার কারণে হচ্ছে কাস্টমাররা 1000 পোশাক দেখে একটা দুইটা চুজ করতে পারবে, মানে হ্যান্ড ফিল করে নিতে পারবে।
আচ্ছা, আর মজার বিষয় হচ্ছে তাদের যে শোরুমগুলা সবগুলা কিন্তু প্রায় 2000 স্কোয়ার ফিট, 3000, 4000, 5000।
অনেক বড়,
তার মানে আপনি এই মাথা থেকে ওই মাথায় একটা স্টেডিয়ামের সমান কিন্তু শোরুম থাকে।
হ্যাঁ শোরুম থাকবে।
সব ধরনের পোশাক থাকে, যারা হেলদি আছে তারাও কিনতে পারে, যারা স্লিম আছে তারাও কিনতে পারে। তো ইনশাল্লাহ যারা রিজনেবল প্রাইসে মানে সাধ্যের মধ্যে ভালো মানের পোশাকগুলো খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। এবং যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ওটাও করে দিবেন, আমারটাও করে দিবেন, তাহলে কিন্তু প্রতিনিয়ত এই ধরনের ভিডিওগুলো পেয়ে যাবেন। আর একটা কথা বলে রাখি, অনেকে মনে করেন যে চ্যানেলটি সাবস্ক্রাইব করলে হয়তো বা আমরা বড়লোক হয়ে যাব, স্বপ্নিল ভাই বড়লোক হয়ে যাবে, বিষয়টা এরকম না। সাবস্ক্রাইব করলে কি হয়, আমরা যখন ভিডিওগুলো আপলোড করব সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। আজকে আমাদের সাথে একজন বড় ভাই আছে, তো কি অবস্থা ভাই, ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন বাজে কয়টা আমি দেখিয়ে দিচ্ছি। তো আমাদের বেশিক্ষণ লাগবে না, অলমোস্ট আমরা চলে আসছি ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক।
তো দর্শক এখন চলে আসলাম হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত শোরুমে, আর এখানে এসে দেখতে পেলাম আমাদের রুবেল ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনি তো এখন গাজীপুরে চলে আসলেন।
গাজীপুর, ঢাকার বাইরে গাজীপুর।
আচ্ছা ইনশাল্লাহ আমরা তো বাংলাদেশের 64 জেলায় আপনাকে দেখতে পাবো নাকি?
ইনশাল্লাহ দেখতে পারবেন, কাস্টমারের ভালোবাসা লাগবে।
আচ্ছা আজকে যেহেতু গ্র্যান্ড ওপেনিং ডে, আপনারা যদি একটু পিছনে তাকান তাহলে বুঝতে পারবেন সবাই কিন্তু ব্যস্ত, মানে প্রোডাক্টগুলো ডিসপ্লে দেওয়ার জন্য। এখনো পুরোপুরিভাবে কিন্তু মানে প্রোডাক্টগুলো নামানো হয় নাই, অনেক প্রোডাক্ট আসতেছে গাড়িতে করে ইনশাল্লাহ। তবে আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো আপনারা কিন্তু একটা ন্যূনতম আইডিয়া পেয়ে যাবেন এখানে মূলত কি কি কালেকশনগুলো রয়েছে। তো আপনারা কি কি কালেকশন সেল করতেছেন রাইট now?
বর্তমানে ভাই হুডি আছে, ফুল হাতার গেঞ্জি আছে, সোয়েটার আছে, হাফাতা গেঞ্জি আছে, গোল গলা গেঞ্জি আছে। এছাড়াও বাচ্চাদের, আদরের বাচ্চাদের এরকম জিরো সাইজ, মানে এই সাইজগুলা কোনো শোরুমে মিলে না আমার কাছে।
মানে সব ধরনের সাইজের টি শার্টগুলো শার্টগুলো থাকবে।
এই সাইজ থেকে, হ্যাঁ এই যে দেখেন, এইটা জিরো সাইজের, এটা 10-12 বছর কি 15 বছরের মানুষের, এটা এই যে বাচ্চা শার্ট, আদরের বাচ্চা শার্ট। এরপরে আছে আপনার এখানে কোটি ভাই, এই যে কোটি।
আচ্ছা কোটি কালেকশনগুলো আছে বেবিদের, মানে ছোট থেকে শুরু করে একদম বড় পর্যন্ত সকল ধরনের কালেকশনগুলো থাকবে।
আর আমাদের রেট ছোট থেকে বড় করে, হ্যাঁ বড় বড় পর্যন্ত। হ্যাঁ, কিন্তু এছাড়াও আমাদের ভাই সবচাইতে মজার বিষয় হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইসে কোয়ালিটিগুলো বিক্রি করি।
আপনাদের এখানে কত পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে?
বর্তমানে আপনি 60%, 60% ডিসকাউন্টে ভাই।
60% ডিসকাউন্ট চলতেছে। ওকে ইনশাল্লাহ। তো ভাইয়া
এই যে শার্টগুলো 60% ভাই।
আচ্ছা বুঝতে পেরেছি। তো এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে তাহলে আমাদেরকে কিছু কালেকশন দেখান আপনি।
হ্যাঁ, বাচ্চা শার্ট দেখাবো, এরপর আপনার ফুল হাতার গেঞ্জি আছে, কোনটা দিয়ে ভাই দেখাবো ভাই বলেন?
ওকে তো চলুন আগে বড়দের কালেকশনগুলো দেখি।
বড়দের কালেকশন, এই যে বড়দের কালেকশন, মানে এই আইটেমগুলা আমি আর ভাই রাখবো না, এই আইটেমগুলো রাখবো না এই কারণে এই আইটেমগুলো একদম একদম কম দামে।
আচ্ছা একটু দেখান, আমি দেখি কালেকশনগুলো কেমন আর কি।
হ্যাঁ ভাই, একদম কম দামে আইটেমগুলো দিয়ে দেবো ভাই।
কত করে দিবেন এগুলা?
এগুলো 160 টাকা ভাই।
160 টাকা। দর্শক আমি একটু দেখাচ্ছি 160 টাকার ভিতরে কি কি কালেকশন রয়েছে।
হ্যাঁ, 160 টাকা।
এখানে প্রচুর পরিমাণে সেগমেন্ট থাকবে, যার কাছে যে স্যাম্পলটা ভালো লাগবে আমাদেরকে জাস্ট স্ক্রিনশটটা মেরে মেনশন করে দিবেন, তাহলে কিন্তু কিনতে পারবেন। ও হ্যাঁ, এখানে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন না, সরাসরি আসতে হবে তাহলে কিনতে পারবেন।
জি ভাই,
তো আপনাদের সুবিধার্থে কিন্তু ঢাকা যাত্রাবাড়িতে শোরুম রয়েছে, দেন হচ্ছে কুনিপাড়াতে রয়েছে, নিউ মার্কেটে রয়েছে, রামপুরাতে রয়েছে, মিরপুরে রয়েছে, আর এখন চলে আসলাম গাজীপুরে। আমরা সিলেটও চলে যাব, চট্টগ্রামেও চলে যাব, সব জায়গায় থাকবো আর কি ইনশাল্লাহ।
জি ভাই, আমাদের এই জিনিসটা যদি ভাই একটু স্ক্রিনশট দিয়ে রাখে, এই জিনিসটা যদি স্ক্রিনশট দিয়ে রাখে তাহলে বুঝতে পারবে যে আমাদের নিয়ম কারণ শোরুম লোকেশনগুলো কোথায়।
ওকে
এইখানে আমাদের যে শোরুমগুলো আছে এইটা স্ক্রিনশট দিলে আমাদের মিরপুর, রামপুরা, যাত্রাবাড়ি, নিউ মার্কেট, এছাড়াও গাজীপুর, সিলেট, চট্টগ্রাম, এছাড়াও।
বুঝতে পেরেছি। আচ্ছা ভাই আমি এক কাজ করি, আমি ক্যামেরার পিছনে চলে যাই, আপনি তাহলে আমাকে অন স্ক্রিনে কিছু কালেকশন দেখান। ওকে ধন্যবাদ।
জি ভাই, ভাই শীতের পোশাকটা একটু পরে দেখাইতেছি ভাই। এখন আমার যে গরমের কালেকশন, সামার কালেকশনগুলো দেখাই আপনারা একদম রিজনেবল প্রাইসে, নতুন শোরুম উপলক্ষে ভাই, নতুন শোরুম উপলক্ষে এই শার্টগুলা আমাদের প্রাইসটাই ধামাকা ভাই, 200 টাকা।
আচ্ছা দেখি তো, হ্যাঁ খুব সুন্দর সুন্দর কিন্তু শার্টগুলো পেয়ে যাচ্ছি। কত ভাই? মাত্র 200। এটা কি হোলসেল প্রাইস বলতেছেন নাকি রিটেল?
200 টাকা এই শার্টগুলা ভাই, হোলসেল না রিটেল ভাই, 200 টাকা।
রিটেল প্রাইস 200 টাকা মাত্র।
জি ভাই, সাইজ অ্যাভেলেবেল সাইজ ভাই।
ভাই এগুলোর কি সাইজ হবে? সবগুলোর সাইজ হবে।
হ্যাঁ,
আপনারা চলে আসবেন RedBel, তাহলে কিনতে পারবেন ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে।
RedBel এখন ঢাকার বাইরে ভাই,
সেটাই, RedBel এখন ঢাকার বাহিরে, ঢাকার ভিতরে সব জায়গায় থাকবে ইনশাল্লাহ,
গাজীপুর। হ্যাঁ, RedBel, গাজীপুর, সিলেট, চট্টগ্রাম।
সব জায়গায় রয়েছে।
যে এই শার্টগুলো আপনি নিতে পারবেন মাত্র 200 টাকা। এই যে ডেনিম ওয়াশ, এই যে ডেনিম ওয়াশ,
মাত্র 200 টাকা হলে পেয়ে যাবেন।
জি, এটা হবে ডেনিম ওয়াশ, যারা চেকের ভিতরে চাচ্ছেন ডাবল পকেট, আপনারা এটাও পেয়ে যাচ্ছেন।
দেখেন 200 টাকা। এই যে স্টেপ, হ্যাঁ এই যে স্টেপ, ডাবল পকেট, স্ল্যাব বুতাম করা, এগুলো পাইবেন মাত্র 200 টাকায়।
খুব সুন্দর কালেকশন, মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছি।
এই যে টেন্সিল, লিলেন টেন্সিল, লিলেন টেন্সিল, এগুলো রিজনেবল প্রাইসে 200 টাকা, এগুলো 200 টাকায়।
হ্যাঁ, অনলি 200 টাকায় পেয়ে যাচ্ছি আর কি।
হ্যাঁ 200 টাকা এই শার্টগুলো। এখান থেকে যে কোনো এক পিস শার্ট নেবেন, ভ্যারাইটিস কালার, না হলে আমাদের কাছে সর্বনিম্ন 700 কালার, 700 কালার ডিসপ্লেতে আমাদের 3-4 হাজার পিস শার্ট থাকে, ওইখান থেকে যার যেটা ভালো লাগে।
700 কালার।
এবং প্রত্যেকটা শোরুমে একই কালেকশন থাকবে, দামও এক।
ভাই এখান থেকে দু একটা স্যাম্পল দেখান তো, যে এগুলা দেখি তো কেমন প্রোডাক্টগুলা। জি, এটা হবে প্রিন্টের ভিতরে, এগুলো পেয়ে যাচ্ছি 200 টাকা।
যদি আপনি যদি মনে করেন যে না একটা 700, 800, 1000, 1200 টাকা দামের চেয়ে কম আছে, তাহলে 200 টাকা দিয়ে আপনি আমাদের কোম্পানি থেকে এগুলা চয়েস করবেন।
বুঝতে পেরেছি। এখানে আসলে কিন্তু 2000 টাকা নিয়ে আসলে ভরপুর কিন্তু আপনারা শপিং করতে পারবেন।
জি ভরপুর। এই যে দেখেন
তো দেখেন এই পাশে আরো, হ্যাঁ, অ্যালেক্সের ভিতরে শার্ট আছে, প্রিন্টের ভিতরে অল ওভার প্রিন্ট।
অ্যালেক্স কাপড়, এটা অ্যালেক্স কাপড় দেখেন, এটা 1000-1200 টাকার একটা শার্ট, এটা ডিসকাউন্ট প্রাইসে নতুন শোরুম উপলক্ষে প্রত্যেকটা শোরুমে একটা ডিসকাউন্ট থাকে। এটা ধামাকা একটা গাজীপুরবাসীদের জন্য ধামাকা একটা ডিসকাউন্ট।
জি, যারা গাজীপুরে আছেন চলে আসবেন।
গাজীপুর বোর্ডবাজার মসজিদের সামনে জালাল শপিং কমপ্লেক্সে এই শার্টগুলো আসলে 200 টাকা সংগ্রহ করতে পারবেন।
তো এখানে টি শার্টের কালেকশনগুলো আছে, আমরা দেখিয়ে দিচ্ছি।
বা এই যে গরমের টি শার্ট ভাই, সামার কালেকশন, এই যে কালেকশনগুলো, এগুলো আপনি খুবই পাতলা, এডিডাস মানে ভালো ভালো বড় বড় ব্র্যান্ডের কোয়ালিটিগুলো আপনার এগুলোতে জিম করতে পারবেন, খেলাধুলা করতে পারবেন।
জি, সামার কালেকশন
এই গেঞ্জিগুলো শুধুমাত্র 160 টাকা, 160 টাকা এই গেঞ্জিগুলো ভাই।
অনলি 160 টাকা, তাও হচ্ছে রিটেল প্রাইস।
রিটেল প্রাইস 160, পাইকারি হয় না, অনলাইন কুরিয়ারে হয় না। আমাদের ঢাকার ভিতরে রামপুরা, মিরপুর, যাত্রাবাড়ি, ঢাকার বাইরে গাজীপুর, এছাড়াও সিলেট, চট্টগ্রাম, নিউ মার্কেটেও আছে আমাদের শোরুম। এইখান থেকে
জি, সব জায়গা থেকে কিনতে পারবেন এই কালেকশনগুলো।
এই যে কালেকশনগুলো, এগুলো মাত্র 160 টাকা ভাই।
আচ্ছা, এখানে অনেক কালেকশন আছে, সবগুলো দেখানো পসিবল না ভাই, আপনি ওইখান থেকে আমাদেরকে কিছু পোলো কালেকশন দেখান।
এই যে 160, চায়না গেঞ্জি 160, এই যে 160 টাকা।
জি, এগুলোও পেয়ে যাচ্ছি 160 টাকা। ওপর থেকে কিছু কালেকশন দেখান, এগুলো 200 টাকা।
এই যে এগুলো একটু 200 টাকা ভাই। হ্যাঁ এগুলো 200 টাকা, এই যে 200 টাকা।
এখান থেকে কিছু কালেকশন দেখান, এগুলো পেয়ে যাচ্ছি মাত্র 200 টাকায় পোলো শার্ট, তাও হচ্ছে রিটেল প্রাইস, অনলি রিটেল, এখানে কোনো হোলসেলে সেল করা হয় না।
জি এগুলো 200 টাকা, জি এগুলো 200 টাকা, 200 টাকা। এখান থেকে যাই নেবেন, যে কোনো এক পিস গেঞ্জি নেবেন, যে কোনো এক পিস গেঞ্জি নেবেন মাত্র 200 টাকা।
জি, যাই নেবেন 200 টাকা।
আমাদের এই যে এখান থেকে বস্তা খুলে, বস্তা খুলে খুলে আমাদের ই হইতেছে।
জি, ডিসপ্লে করা হচ্ছে আর কি।
জি
এখানে কিছু পাঞ্জাবি কালেকশন আছে মেবি, এগুলো কি পাঞ্জাবি?
হ্যাঁ ওই যে এই যে আর সবরাতের অল্প কিছুদিন বাকি আছে, আপনি এই পাঞ্জাবিগুলো 500 টাকায় পাবেন, মাত্র 500 টাকা।
জি, মাত্র 500 টাকা। দেখি তো 500 টাকার ভিতরে কি দিচ্ছেন।
কোনো পাইকারি না, শুধুমাত্র খুচরো। এগুলো পাঞ্জাবি 500 টাকা, এর সেলা বাটন করা, ওয়েল সুতার এমব্রয়ডারি, ওয়েল সুতার এমব্রয়ডারি।
স্ন্যাপ বাটনের ভিতরে পেয়ে যাচ্ছি মাত্র 500 টাকায়।
আমরা কি করি, এরকম প্যাকেট খুইলা এরকম ডিসপ্লে করে যার যেটা ভালো লাগে উনি ওইটাই নিতে পারবে। শুধুমাত্র
ভাই আমাদেরকে ওইখান থেকে কিছু পাঞ্জাবি কালেকশন দেখান।
যে পাঞ্জাবি দেখাইতেছি ভাই, এই যে আমাদের গোলগোলা, এই যে গোলগোলা কিন্তু এরকম, হ্যাঁ এরকম ইনটেক প্যাকেট খুইলা ডপ শোল্ডার, হ্যাঁ
আচ্ছা, এগুলো এখনো ডিসপ্লে করা হয়নি, মাত্র আসছে তো, একদম র ভিডিও কিন্তু আপনাদের মাঝে উপস্থাপনা করার চেষ্টা করতেছি।
এই যে ডপ শোল্ডার, ডপ শোল্ডারের ভিতরে এটা শুধুমাত্র 160 টাকা।
জি, এগুলো হবে ড্রপ শোল্ডার। 160 টাকা এগুলা।
হ্যাঁ, 160 টাকা, এটা হাইডেন্সি প্রিন্ট ভাই।
তো এখানে কিন্তু আরো কম দামের ভিতরে পাঞ্জাবিগুলো আছে 350 টাকার ভিতরে।
জি, 350 টাকা পাঞ্জাবি, আমাদের এরকম রেট দেওয়া থাকবে, যে যে কোয়ালিটিগুলো দেবেন এই কোয়ালিটি রেট দেওয়া।
ভাই কিছু কালেকশন দেখিয়ে দেন আমাদেরকে।
এই যে 350 টাকা ভাই।
জি, এগুলো হবে 350 টাকা।
হ্যাঁ, এই যে 350 টাকা।
এটা হবে হোয়াইট কালার, এটাও পেয়ে যাচ্ছি 350 টাকা, তাও হচ্ছে রিটেল প্রাইস।
জি জি, রিটেল
অবিশ্বাস্য হলেও সত্যি রেড বিলে পেয়ে যাচ্ছি 350 টাকায় পাঞ্জাবি।
350 টাকা।
যে কোনো শ্রেণীর মানুষই কিন্তু তাদের থেকে এই কালেকশনগুলো কিনতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, গার্মেন্টস শ্রমিক যারা আছেন gazipur, ওনাদের দাওয়াত রইল, অল্প টাকা বেতন, অল্প টাকা কেনাকাটা করবেন, মন ভরে কেনাকাটা করবেন, মাত্র
হ্যাঁ, মাত্র 1000 টাকা নিয়ে আসবেন, শার্ট প্যান্ট, এরপরে দেন হচ্ছে পাঞ্জাবি, সবকিছু কিনতে পারবেন।
সবকিছু এরকম ভাই। এই যে 350 টাকার পাঞ্জাবিটা দেখেন, এটা শুধুমাত্র খুচরা, পাইকারি হয় না, কুরিয়ার কন্ডিশন হয় না, আমাদের সরাসরি শোরুম ভিজিট করে কোয়ালিটিগুলো কেনাকাটা করতে হয়।
এই যে 350 টাকার ভিতরে দেখেন কত পরিমাণে কালেকশন। ভাই একটু হাই রেঞ্জের গুলো দেখাবেন কি, যেগুলো হচ্ছে 500 টাকার ভিতরে হবে?
জি জি ভাই আছে।
জি, 500 টাকার ভিতরেও কিন্তু কিছু পাঞ্জাবি আছে, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে 500 টাকার ভিতরে পাঞ্জাবি, 500 টাকার ভিতরে হিউজ কোয়ালিটি থাকবে, আশা করি এগুলা পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো যে কোনো, হ্যাঁ, যে কোনো এক পিস পাঞ্জাবি 500 টাকা এখান থেকে, যেটাই নেবেন 500 টাকা।
জি, যেটাই নেবেন 500, যেটাই নেবেন 500 টাকা।
হ্যাঁ, যেটাই নেবেন 500।
500 টাকার ভিতরে সেরা সেরা কালেকশনগুলো পেয়ে যাবো ইনশাল্লাহ।
এখান থেকে যাই নেবেন 500 টাকা, যে কোনো এক পিস পাঞ্জাবি 500 টাকা। এছাড়াও আমাদের এই যে শার্ট ই করতেছে, এই যে কোটি ভাই
জি, কোটি কালেকশনও আছে দেখেন। কোটি কত করে?
350 টাকা, 350, 300 টাকা, 300, 300 ভাই, 300, জি 300 টাকায় কোটি ভাই।
300 টাকায় কোটি। 300 টাকার ভিতরে পাঞ্জাবির সাথে পরার জন্য কোটিও পেয়ে যাচ্ছি RedBel শোরুমে।
জি কোটি, কোটি 300 টাকা।
আর দেরি নয়, এখনই চলে আসুন তাদের gazipur শাখায় অথবা যাত্রাবাড়ি, মিরপুর।
gazipur আসবেন, যাত্রাবাড়ি আসবেন, মিরপুর আসবেন, রামপুর আসবেন, আর অবশ্যই সিলেট, চট্টগ্রাম, নিউ মার্কেটে তো আছেই ভাই।
ভাই আমরা কি সিলেটে যাব নাকি ব্লগ করতে?
ইনশাল্লাহ ভাই সিলেটে দেখা হবে ভাই আপনাদের।
ইনশাল্লাহ বিশাল ধামাকা কালেকশন নিয়ে চলে আসবো, আপনারা আমাদের সাথেই থাকবেন।
এই যে ভাই দেখেন এই শার্টগুলো ভাই দেখেন 200 টাকা কি শার্ট দিতেছি ভাই, 200 টাকা ভাই, মাত্র 200 টাকা ভাই।
জি, হাফ স্লিভের ভিতরে এগুলো কত করে? মাত্র 200।
আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলা খালি বস্তা খুলতেছি, হ্যাঙ্গার করতেছি। এই যে বস্তার হ্যাঙ্গার খোলার পরে এগুলা, হ্যাঁ এগুলো 200 টাকা।
জি, অনেক কালেকশন কিন্তু ইন হাউস হচ্ছে, আপনারা চলে আসুন।
হ্যাঁ জি, এগুলো 200 টাকা ভাই, এই যে 200 টাকা।
একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে মাত্র 200 টাকা, সাইজ হবে তিনটা মিডিয়াম, লার্জ, এক্সেল।
জি 200 টাকা।
হোলসেল হবে না, শুধুমাত্র রিটেল, অনলি হোলসেল বায়াররা আসবেন না, যারা রিটেল বায়ার আছেন তারাই আসবেন আর কি।
জি হোলসেলের চাইতেও দাম কম, হোলসেলের চাইতেও দাম কম। হ্যাঁ এই যে বস্তাগুলো ভাই, এগুলো আপনার গেঞ্জি ভাই, এই যে, জি এই যে,
এগুলা কি ভাই? এগুলা টি শার্ট। এই যে টি শার্টগুলো কিন্তু এখনো খোলা হয়নি, খুলতেছে আর কি।
যে হ্যাঁ এগুলো খুলতেছি ভাই, এগুলো দাম কম থাকবে মাত্র 200 টাকা ভাই, মাত্র 200 টাকা।
মাত্র 200। এই যে স্টেপের ভিতরে আছে, স্টেপের ভিতরে এগুলো পেয়ে যাচ্ছে 200 টাকার ভিতরে, যেটা নেবেন মাত্র 200।
হ্যাঁ এই যে 200 টাকা জি ভাই। হ্যাঁ এগুলো যাই নেবেন এই 200 টাকা, এই দেখেন 200 টাকা।
ওকে, খুব সুন্দর ডিজাইনগুলো সুন্দর আছে আর কি।
হ্যাঁ এখান থেকে
আমরা এখন আবার একটু সামনের দিকে আগাবো আর কি।
ভাই এই যে আমাদের হ্যাঙ্গার দেখেন ভাই, এগুলো সব হ্যাঙ্গার ভাই, পুরো
এই যে হ্যাঙ্গার, এই যে সবাই ব্যস্ত আজকে, যেহেতু গ্র্যান্ড ওপেনিং ডে, সবাই সবার মতো করে ব্যস্ত। তো স্বল্প সময়ের ভিতরে যতটুকু সম্ভব দেখানো যায় তাই দেখানোর চেষ্টা করতেছি আর কি।
ভাই
ভাই এখনো হালকা হালকা শীত আছে আর কি।
হালকা শীত, কিন্তু শীতের,
এখন যে ওয়েদারটা, এটা হচ্ছে নাতিশীতোষ্ণ, হ্যাঁ,
হ্যাঁ এটা আপনার এই যে এই শীতের পোশাকগুলো রাখবো না ভাই।
এটাকে মিষ্টি একটা শীত বলে। এই শীতের ভিতরে কিন্তু এই কালেকশনগুলো পরে খুবই আরামদায়ক ফিল করবেন আপনারা।
হ্যাঁ 160 টাকা ভাই, 1100 টাকা দামের গেঞ্জি 160,
জি, 160 টাকা। এখানে একজন কাস্টমার চলে আসছে ভিডিওর মাঝখানে, উনি কেনার জন্য।
160 টাকা ভাই রে,
আচ্ছা ভাই, আপনি একটু পরে আসেন, আমরা দেখাচ্ছি আপনাকে, সমস্যা নেই। তো এখানে 160 টাকার ভিতরে অনেকগুলো হুডি আছে।
160,
এগুলো কি 160 টাকা বলছেন আপনি? ভাই ভিডিও তাহলে তাহলে সব ভুলে যাচ্ছি।
160 টাকা ভাই,
160 টাকা কিভাবে কি
160 টাকা। 1100 টাকা দামের হুডি গেঞ্জি শুধুমাত্র 160 টাকা। এইখান থেকে যায় যে কোনো এক পিস হুডি নেবেন 160 টাকা,
ভাই? তার মানে কি আপনি 90% ডিসকাউন্টে দিচ্ছেন?
160 ভাই।
আচ্ছা, 160 টাকা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, এগুলা রাখবো না ভাই, এগুলা কয়েকদিন আগেও বেশি দাম ছিল ভাই।
হ্যাঁ সেটাই, 160 টাকায় ক্লিয়ার সেল, যেটা মন চায় সেটাই কিন্তু হাত দিয়ে টাচ করে ধরে নিয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো যাই নেবেন 160 টাকা ভাই। এইখান থেকে যাই নেবেন 160 টাকা। হ্যাঁ ভাই, এই যে বাচ্চাদের কোটি ভাই, আরো খুলতেছি ভাই, একশো এক কালার আছে, কিন্তু আমাদের এই যে এই দোকান গুছানো চলতেছে, ভিডিও চলতেছে, ডেকোরেশনও চলতেছে, বিক্রিও চলতেছে ভাই।
বাচ্চাদের কোটিও আছে এখানে। জি জি সেটাই।
এই যে সময় কম ভাই, আরে মাত্র অল্প কয়েকদিন আছে ঈদের বাকি। এই যে 160 টাকা কোটি, কোটি 160, যে এই কোটি 160 টাকা।
জি, এদের আর কিছুদিন বাকি, আপনারা চলে আসুন কিনে নিয়ে। কি বললেন ভাই? 160 টাকা? ওরে ম্যান ভাই, আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে, আপনি কি বলতেছেন? 160 টাকা।
এছাড়াও আদরের বাচ্চাদের শার্ট, আদরের বাচ্চাদের শার্ট ভাই, শার্টগুলো দেখলে তো আরো মাথা নষ্ট ভাই।
আচ্ছা,
একটা শার্ট 300, 400, 500 টাকা, 600 টাকা দামের শার্ট
আপনাদের সোনামণিদের জন্য কিন্তু দেখেন অনেক কালেকশন নিয়ে আসছে, সুন্দর সুন্দর।
ভাই। এই যে এইখান থেকে যে কোনো এক পিস শার্ট ভাই, যে কোনো এক পিস শার্ট 160, যে 160, 160 ভাই একদম।
কত করে ভাই? 160 টাকা অনলি। ভাই কালেকশনগুলো একটু দেখান ধরে ধরে, তাহলে বুঝতে পারবো।
হ্যাঁ এই যে ভাই, এই যে 160 টাকা ভাই, দেখেন।
জি, এই যে 160 টাকার ভিতরে কি পাচ্ছেন আমরা একটু দেখিয়ে দিচ্ছি কষ্ট করে। এই যে 160 টাকা, এগুলো সবগুলা 160।
এই যে 160 টাকা ভাই, 160।
সাইজ হবে 0 থেকে কত?
জিরো থেকে মানে আপনার একদম জিরো থেকে 14-15 বছরের বাচ্চাদের শার্টও 160 টাকা।
মানে 0 থেকে শুরু করে একদম 40 বছর বাচ্চা পর্যন্ত কিন্তু কালেকশন এখানে থাকবে আর কি।
হ্যাঁ যে 160 টাকা, যে 160, 160। গাজীপুরবাসী আসবেন, কেনাকাটা করবেন। RedBel এখন গাজীপুরে, ঢাকা ত্যাগ করে, হ্যাঁ ঢাকার গুলি পার করে গাজীপুর।
গন্ডি পেরিয়ে চলে আসছে গাজীপুরে।
হ্যাঁ
গাজীপুরে অনেক ভাই ব্রাদার আছে, আপনারা কিন্তু চলে আসতে পারেন তাদের শোরুমে, তাহলে আপনারা কিন্তু ঢাকায় ঢোকা লাগবে না।
ডিসকাউন্ট আর রিজনেবল প্রাইস, এটার নামই হয়েছে RedBel. আর এই RedBel আসলে এরকম একটা শার্ট বাচ্চাদের শুধুমাত্র 160 টাকায় পাইবেন।
এই যে
এই শার্টগুলো ভাই একদম না আসলে আপনারা মিস করবেন যে শার্টগুলো কি শার্ট দিতেছে 160 টাকায়।
সেটাই
এছাড়াও আমাদের এখানে আছে আপনার হাপাতা কলা ডলা, গোল, হ্যাঁ কলা ডলা দেখাইছি, গোল এখন কলা ডলা
কলারওয়ালা, এই যে দেখেন, এগুলো হচ্ছে 160 টাকা।
160 টাকা ভাই, 160।
160 টাকায় পেয়ে যাচ্ছি প্রচুর পরিমাণে পোলো শার্টগুলো। এগুলো হচ্ছে বড়দের কালেকশন, বড়দের কালেকশনগুলো 160 টাকা।
জি
এখান থেকে যেগুলো দেখতে পারেন 160 টাকা।
ভাই দেখেন ভাই কোয়ালিটিগুলো ভাই, একদম আপনি না আসলে মিস করবেন ভাই। রেড বেলে একবার
জি ভাই, একবার হলো আপনারা পদার্পণ করবেন,
হইলো আসবেন, আইসা ভিজিট করবেন যে RedBel কি দিতেছে ভাই, কি 160 টাকায় কি দিতেছে দেখেন ভাই,
সেটাই। একবার হলেও টাচ আপ করে যান, ইনশাল্লাহ আপনাদের পছন্দের কালেকশন পেয়ে যাবেন।
দেখেন ভাই,
1000 টাকা নিয়ে আসবেন, ভরপুর শপিং করে নিয়ে যাবেন।
দেখেন ভাই 160 টাকা কি দিতেছে ভাই, দেখেন এই যে ভাই, এই যে ফুল হাতায় 160, 160 টাকা ভাই।
এটা সুন্দর, সিম্পলের ভিতরে সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 160 টাকা পেয়ে যাচ্ছি।
এইখান থেকে আপনি যে কোনো এক পিস কোয়ালিটি নেবেন শুধুমাত্র 160 টাকা। জার্সি, কলাডালা, ফুলাতা, হুডিয়ালা, বাচ্চা শার্ট, বাচ্চা কোটি, এইখানে দেখবেন একটা 160 টাকার একটা মেলা। আর এই মেলায় অংশগ্রহণ করতে হবে ভাই।
সেটাই, মেলা থাকবে ঈদের আগ পর্যন্ত।
ধরেন 700, 800, 900 টাকা দামের একটা সোয়েটার এখানে রেট দেওয়া আছে যে একটা সোয়েটার কত টাকা বিক্রি হইতো দেখেন।
14 ইউরো।
হ্যাঁ, এই সোয়েটারগুলো এক্সপোর্টের, এই সোয়েটারগুলো শুধুমাত্র 160 টাকা।
এগুলো কি এক্সপোর্টের? 160 টাকা।
আপনি এখন নিয়ে অল্প সময় পইরা এরপর আপনি এটা ধুইয়া স্টকে রাইখা দেবেন, সামনের বছর পরবেন।
সেটাই, আগামী বছর পড়বেন।
সামনের বছর এটা কিনতে গেলে আমাদের কাছ থেকে 600 টাকা লাগবে ভাই।
সেটাই ভাই, সেগুলো একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছি 160 টাকা করে, মাত্র 160 টাকা।
হ্যাঁ, এই দেখেন এক সেক কালার ভাই, 160 টাকা পিস, 160 টাকা gazipur.
আর নয় দেরি, এখনই চলে আসুন গাজীপুরে।
আমাদের শোরুম লোকেশন gazipur, শোরুমে আইসে কেনাকাটা করতে হয়, কুরিয়ার কন্ডিশন হয় না। এছাড়াও ঢাকার ভিতরে আমাদের রামপুরা, মিরপুর, যাত্রাবাড়ি, নিউ মার্কেট, ঢাকার ভিতরে 4টা, ঢাকার বাইরে gazipur একটা 5টা। এছাড়াও আমাদের ঢাকার বাইরে সিলেট আর চট্টগ্রাম। আমাদের এছাড়াও কাস্টমারদের সুযোগ সুবিধার ক্ষেত্রে আমাদের এইখানে একটা যদি একটা স্ক্রিনশট দেন, এইখানে আপনি যদি একটা স্ক্রিনশট দেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের শোরুমে কোথায় আমাদের শোরুম লোকেশন।
জি, কোথায় কোথায় শোরুমগুলো আছে, অ্যাড্রেস লেখা আছে, ফোন নাম্বার দেওয়া আছে, সহজে আপনারা।
হ্যাঁ, এই যে এখানে প্রত্যেকটা শোরুমে লেখা আছে মিরপুর, আপনি রামপুরা, মিরপুর, যাত্রাবাড়ি, নিউ মার্কেট, এখানে আছে আপনার gazipur, সিলেট, চট্টগ্রাম।
আচ্ছা, ওকে।
অবশ্যই শোরুমগুলো আইসা শোরুম ভিজিট করে কেনাকাটা করবেন।
তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। আমরা চেষ্টা করেছি এখানে যে কালেকশনগুলো আছে দেখানোর জন্য। তো ভাইয়ান, এখানে আসার লোকেশনটা আরেকবার বলে দিবেন।
এখানে আসার লোকেশন হচ্ছে gazipur বোর্ডবাজার মসজিদ, এর সামনে আপনি mobile market, Jalal shopping complex, Jalal shopping কমপ্লেক্সে আইসা আমাদের ফোন, আমাদের নাম্বার থাকবে।
জি, দ্বিতীয় তলায়, রাস্তা থেকে দেখা যায় গ্লাস করা শোরুমটা।
দ্বিতীয় রাস্তা থেকে এই যে বিআরটি, এই যে বিআরটি, এই যে বাস কাউন্টারের সামনে আমাদের এই শোরুমটা, রেড বেলের শোরুম, আপনি gazipur বোর্ডবাজার মসজিদের সামনে।
জি জি,
এছাড়াও যদি কোনো ভাই লোকেশন চিনতে সমস্যা, আমাদের নাম্বার থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে শোরুমে চলে আসবে।
ওকে, ঠিক আছে। তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। আমরা চেষ্টা করেছি এখানে যে কালেকশনগুলো আছে দেখানোর জন্য। যদি কালেকশনগুলো ভালো লাগে আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় আমাদেরকে দেখতে পারবেন। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।